আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বহুল আলোচিত গতকালকের যে নিউজগুলো আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর কু করার কথা ছিল, সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নেবেন, সেনা অভ্যুত্থান হবে, এবং আপনারা দেখেছেন যে গতকালকে সেনাপ্রধান সেনা কর্মকর্তাদের সঙ্গে এবং সেনাবাহিনীর সঙ্গে কথা বলেছেন। এই বিষয়গুলো কিন্তু আগের দিনই ফাঁস করেছিল, কিন্তু কু হয় নাই। কিন্তু আমাদের সবার জানা উচিত, আপনাদের সবার জানা উচিত আসলে সেনাপ্রধানের সঙ্গে সেনা কর্মকর্তা, জেনারেল, মেজর এবং সেনাবাহিনীর কি কথা হয়েছে, সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কী নির্দেশনা দিয়েছেন, আদৌ কি সেখানে আগামীতে ইউনূস সরকারকে হটিয়ে সেনাবাহিনী ক্ষমতা কেড়ে নেবে কিনা, দখল করবে কিনা, এসব কথা বলছে কিনা, এগুলো অবশ্যই আমাদের জানা দরকার। প্রিয় দর্শক, নির্ভরযোগ্য তথ্যসূত্র থেকে এই তথ্যগুলো আসলে ফাঁস হয়েছে। আসলে এগুলো তো ফাঁস হওয়ার কথা না। সেনাপ্রধান সেনাবাহিনীর উদ্দেশ্যে এবং সেনা কর্মকর্তাদের সঙ্গে কী মিটিং করেছে, সেখানে কী কথাবার্তা হয়েছে, এগুলো তো আসলে ফাঁস হওয়ার কথা না। কিন্তু ওই যে আমরা বললাম, সেনাবাহিনীর মধ্যে আমাদের কিছু দেশপ্রেমিক সেনাবাহিনী আছে, যারা আপনার পিনাকি বলেন, কনক সরোয়ার বলেন, তারপর ইলিয়াস ভাই বলেন, তাদের সঙ্গে তাদের যোগ সোজাগ আছে এবং কথাবার্তা হয়। তারাই এই ইনফরমেশনগুলো সাংবাদিক ইলিয়াস ভাইকে দিয়েছে। আমরা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটি ফেসবুক পোস্টে সেখানে আমরা দেখলাম যে সেখানে সেনাবাহিনীদের মধ্যে কর্মকর্তা, মেজর এবং উচ্চপদস্থ কর্মকর্তা যারা ছিলেন তাদের সঙ্গে সেনাপ্রধানের কী কথাবার্তা হয়েছে সেগুলো ফাঁস হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, তো আমরা চলেন দেখে আসি যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি সেনাবাহিনীর যে ভিতরে যে তথ্যগুলো আছে এবং তাদের মধ্যে যে মিটিংয়ে যে কথাবার্তা হয়েছে সেগুলো আসলে কি হয়েছে সেটা আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ফেসবুক পেজ থেকেই দেখে আসি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, এটা হচ্ছে তার মূল বড় ফেসবুক পেজ, যেটা 900K plus আপনার এখানে ফলোয়ার রয়েছে। তো প্রিয় দর্শক, এখানে সেনানিবাসে আজকে যা ঘটেছে তার পুরো বর্ণনা হুবহু তুলে ধরা হলো লেখাটি। বৈঠকে উপস্থিত একজন অফিসার পাঠিয়েছেন। এই লেখার পক্ষে বিপক্ষে আমার কোনো মন্তব্য নাই। আপনারা দেখেছেন যে গতকালকের আগের দিন মানে কনক সরোয়ার কিন্তু এই বিষয়টাই প্রথমে তুলে ধরেছিলেন, যার কারণে অনেকেই কনক সরোয়ারকে আপনার গুজববাজ বলেছে, বিভিন্ন ভাষায় অনেকেই গালিগালাজ করেছে, অনেক কমেন্ট করেছে তার বিষয়ে। এই জন্য সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এই পোস্টটি করার আগে তিনি প্রথমে বলে দিয়েছেন যে এটা আসলে আমার কোনো মন্তব্য না, এটা জাস্ট সেনাবাহিনী, সেনা দপ্তর থেকে সেনা আপনার প্রধানের সঙ্গে যাদের কথাবার্তা হয়েছিল তাদের মধ্যে থেকে একজন আমাকে এই লেখাটি পাঠিয়েছে, আপনারা এই বিষয়টা পড়তে পারেন, এই বিষয়ে, এই লেখার বিষয়ে আমার কোনো মন্তব্য নাই, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা একটু দেখি আসলে এখানে সেনাবাহিনীর সঙ্গে সেনাপ্রধানের কী বৈঠক হয়েছিল সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এক নম্বর যে বিষয়টা এসেছে, চিফ প্রথমেই সবাইকে ধন্যবাদ দিলেন। সেনাবাহিনীর সবাইকে নিরলসভাবে এখন পর্যন্ত কাজ করার জন্য তিনি বিশ্বাস করেন দেশ ও জাতি আমাদের এই অবদান আজীবন কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে। তিনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন যে এত প্রভোকেশনের পরেও যে আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি সেজন্য। বললেন, রিয়্যাক্ট করো না, নবীর হাদিসে আছে রাগকে দমন করতে হয়। আমি ভেবে পাই না উনি এত কিছুর পরও উনার মধ্যে কোনো রাগ নাই, অভিযোগ নাই। বললেন, আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া যাবে না, আমাদের দায়িত্বে দেশে স্টেবিলিটির মাধ্যমে দেশ জনগণের নির্বাচিত সরকার ব্যবস্থা আনাতে সর্বাত্মক সহায়তা প্রদান করার। মানে আমি যতটুকু পড়লাম আমি বুঝতে পারতেছি সেনাপ্রধান এখানে খুব পজিটিভ কথা বলেছেন, দেশের পক্ষে কথা বলেছেন, দেশের মানুষের পক্ষে কথা বলেছেন। এটাই কিন্তু এই পর্যন্ত আমরা বুঝতে পারতেছি। প্রিয় দর্শক, 2 নম্বর পয়েন্টে কী বলেছেন দেখেন একটু ভালো করে। দেশ এবং সেনাবাহিনীর আইন ও নিয়মনীতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া ও মেনে চলা, দেশ ও জাতির সার্বভৌমত্ব রক্ষা করা। বললেন, মনে রাখবা এটা করতে পারাই আমাদের বিজয়, আর এই কাজ করবা সততা, পরিশ্রম ও প্রত্যয় ও সহনশীলতার সাথে। খুব চমৎকার বক্তব্য দিয়েছেন ওয়াকারুজ্জামান। 3 নম্বরে চিফ বলেন, কোনো প্রকার প্রভোকেশনের রিয়্যাক্ট করো না, আমার সৈনিকদেরও বলবে এই কথা, প্রজ্ঞা দিয়ে কাজ করো। দেশ ও জাতি আমাদের কাছে অনেক কিছু প্রত্যাশা করে, আর সেটা রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। আমি জানি না এত সহনশীলতা উনি কোথা থেকে পান। আচ্ছা, 4 নম্বর, ইউএন এর সেক্রেটারি জেনারেল সেনাপ্রধানের সাথে সাক্ষাতে ইউএন মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অবদানের জন্য ভূয়সী প্রশংসা সহ ধন্যবাদ জানিয়েছেন। একই সাথে 5 আগস্ট 2024-এ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর অনন্য পেশাদারি ভূমিকার প্রশংসাও করেন। খুব চমৎকার। 5 নম্বরে যে বিষয়টি তুলে ধরেছেন, সেনাপ্রধান বলেন, অস্থিতিশীল কোনো পরিস্থিতি দেশের জন্য মঙ্গল বয়ে আনবে না। আমাদের মনে রাখতে হবে গণতন্ত্রই আমাদের শেষ ভরসা, আর এই গণতন্ত্রে যিনি নেতা নির্বাচিত হবেন তিনি এই দেশের জন্য কাজ করবেন। আমাদের সবাইকে দল, মত, ধর্ম, বর্ণ, পেশাভেদে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি ভেবে অবাক হই বাইরের সবাই ওনাকে কি ভাববেন আর উনি আসলে কি। মানে এটা এই যে কথাগুলো লাস্টে কিছু পয়েন্টে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এই মন্তব্যগুলো করেছেন। 6 নম্বরে এরপর চিফ বলেন, সেনাবাহিনীর মধ্যে একতা নিয়ে আর সবচেয়ে আবেগ আপ্লুত হয়েছি এখানে এসেই। তিনি বললেন, তোমরা সবাই এক থেকো, মনে রাখবা আমরা যদি এক থাকি আমাদের ক্ষতি কেউ করতে পারবে না, আর আমাদের ক্ষতি যদি কেউ না করতে পারে তাহলে দেশ ও জনগণের ক্ষতিও কেউ করতে পারবে না। আমরা সবাই মিলে এই সময়কে সেনাবাহিনীর ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল সময় বানাবো। তোমরা শুধু সৎ থেকো আর সুবিচার করো, দেশ ও জাতি সবার আগে। আমি বিগত বছরগুলো আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিসংখ্যান নিয়ে দেখছি, এখন পরিস্থিতি অনেক ভালো আছে এবং আমাদের আরও ভালো করতে হবে। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাইকোলজিক্যাল ইস্যু আমাদের জনগণকে মাঝে আতঙ্ক করে, এটাকে ম্যানেজ করাও আমাদের দায়িত্ব। হাই সেলুকাস।
বাইরে মানুষ ওনাকে নিয়ে কী ভাবেন আর আমরা কি দেখি, বিশ্বাস করুন এক বিন্দু বানিয়ে বলছি না। মানে একজন সেনাপ্রধান যেটা ইলিয়াস ভাইকে এই লেখাটা পাঠিয়েছে, সেনাপ্রধান মানে একজন সেনাবাহিনীর একজন লোক যে মিটিংয়ে ছিল এবং সে এই লেখাটি ইলিয়াস ভাইকে পাঠিয়েছে, সে তার কিছু মন্তব্য হলো লাস্টে দেওয়া আছে, ঠিক আছে। 7 নম্বর পয়েন্টে বলেছেন, এরপর সেনাপ্রধান সবাইকে বলল, তোমরা কোন কাজে যাওয়ার আগে জেনে বুঝে নেবে কি করতে যাচ্ছ, ঠিক না ভুল। অ্যাক্ট ডিসিসিভ, যেখানে যাবা কাজ করবে। 8 নম্বর বলেছেন, চিফ বলেন, আমরা আহত ছাত্রদের সাপোর্ট করছি, তাদেরকে আমরা সারা দেশের সকল CMH ও বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ সহ আর্থিক সহায়তা করেছি। খুব শীঘ্রই 72 জনকে বড় অঙ্কের আর্থিক সহায়তা করব। গতকাল আমরা তাদের সাথে ইফতার করেছি ঢাকাতে। এভাবে সকল ডিভিশনেও ইফতারের আয়োজন করা হবে। আমরা সবাই তাদের যত্ন নেব, তাদের কাজকে রিকগনাইজ করব। আমি ব্যক্তিগতভাবে চিফের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। ওদের জন্য এই জাতির এখনও অনেক কিছু করার বাকি। খুব চমৎকার। 10 নম্বর, চিফ জানান, অবসরপ্রাপ্তদের অবদানের ভিত্তিতে আমরা একটা রিভিউ বোর্ড করেছি। সেখানে থেকে বোর্ডের সুপারিশের ভিত্তিতে তাদের জন্য প্রমোশন সহ 150 কোটির মতন কম্পেনসেশন প্রমোস করছি। আমি আশাবাদী যে এই কম্পেনসেশন সরকার গুরুত্বের সাথে বিচার করে অনুমোদন দেবেন। 11 নম্বর পয়েন্টে, সত্যি বলতে কি আমি ব্যক্তিগতভাবে সেনাপ্রধানের ধৈর্য দেখে অবাক হই। এত প্রোপাগান্ডা আর গুজবের মাঝেও তিনি এত ঠান্ডা থাকেন কিভাবে? তিনি বলেন, ডিজয়েনফরমেশন, মিস ইনফরমেশন, প্রোপাগান্ডা আর গুজব হতেই থাকবে। তোমরা ইউনাইটেড থেকো, মনে সংশয়, অনুমান, সন্দেহ রেখো না। যদি কোনো কিছু নিয়ে সংশয় হয় কমান্ডারের কাছে ক্লারিফিকেশন চাইবে। আমার সৈনিকদেরও একই কথা জানিয়ে দেবে। আমরা নিয়মের মধ্যে থেকে কাজ করব। আমি তোমাদের বলে দেব কি করতে হবে, কিভাবে করবে তা তোমরা তোমাদের প্রজ্ঞা দিয়ে করবে। কাজ করার সময় আন্ডার কমান্ডকে ফ্লেক্সিবিলিটি দেবে। 12 নম্বর, সর্বশেষে সেনাপ্রধান বলেন, আমরা একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি। আল্লাহ যে কোনো সংকটে ধৈর্য ধারণ করার কাজ করে যেতে বলেছেন। আমি চাই তোমরা তাই করবে। নিশ্চয়ই আল্লাহ আমাদের দেখবেন। আমি জানি অনেকেই সীমা অতিক্রম করে সেনাবাহিনীর বিরুদ্ধাচরণ করেছে। আমরা সেগুলোকে প্রফেশনালি ডিল করব। তোমরা কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, কাউকে মারধর করবে না। আমি চাই না আমাদের সেনাবাহিনীর কাউকে কেউ মন্দ বলুক। রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। Be professional. সবশেষে তোমাদের সবাইকে ও তোমার পরিবারের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। মনে রাখবা, ইংরেজি কিছু কথাবার্তা লিখেছেন যে restrain, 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 ethics, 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 justice, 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 passion for the people, for the country, passion for the people, for the country, passion for the people, for the country, forgive, forgive, forgive. আল্লাহ পছন্দ করেন। নিশ্চিত থেকো আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং সাহায্য করবেন। এসব লিখতে লিখতেই ইউনিফর্মটা রেডি করে নিয়েছি। আবার কাজে যেতে হবে। দেশ ও জাতির জন্য এখনও অনেক কিছু করার বাকি আছে। শুধু সেনাপ্রধানকে কিছু বলতে চাই, স্যার আপনার কথা আবার পূর্ণ উদ্যমে কাজে নামছি। পরিবারের সাথে আজও ইফতার বা সেহরি কোনোটাই করা হবে না।
আক্ষেপ নাই, আমরা বিশ্বাস করি এই সেনাবাহিনী ও সকল সেনা সদস্যের সম্মান যাতে সমুন্নত থাকে, আপনি তার জন্য কাজ করে যাবেন। আমরা চাই আপনি সেনাবাহিনীকে সেভাবে লিড করবেন যাতে এই দেশ ও জাতি আমাদের শ্রদ্ধা ভরে স্মরণ রাখে। নাম প্রকাশে অনৈচ্ছিক একজন সেনা কর্মকর্তা। সুতরাং আওয়ামী লীগ আপাতত আপার সাথে বসে ডাইল খান গিয়ে। এই যে আপনারা পুরো মন্তব্যটি শুনলেন, পুরো বিষয়টা আপনারা শুনলেন, একজন নাম প্রকাশে অনিচ্ছিক একজন সেনা কর্মকর্তা, তিনি মিটিংয়ে ছিলেন এবং যে কথাগুলো হয়েছে সেগুলো লিখে ইলিয়াস ভাইয়ের কাছে পাঠিয়েছেন। এবং আসলে এই বক্তব্য, সেনাপ্রধানের এই বক্তব্যের সঙ্গে আপনারা যেটা শুনলেন সেটার সঙ্গে কি হাসানাত আবদুল্লাহ যে কথোপকথন হয়েছে সেটা কোনো মিল পাচ্ছেন? আমি কিন্তু কোনো মিল পাচ্ছি না। কিন্তু যদি সেনাপ্রধান এই ধরনের বক্তব্য দিয়ে থাকেন আর এটা যদি সত্য হয়ে থাকে, তাহলে সেনাপ্রধানকে অসংখ্যবার স্যালুট জানাই এবং তার দেশপ্রেম, তার কথাবার্তা, তার সব কিছুকে আমরা শ্রদ্ধার সঙ্গে দেখি এবং ভালোবাসি। কিন্তু যদি দেশের মধ্যে মানুষকে এবং ধোঁকা দেওয়া হয়, দেশকে ধোঁকা হয়, দেশের মানুষকে ধোঁকা দিতে যদি এই ধরনের কোনো কিছু সেনাপ্রধান যদি সৈনিকদের মধ্যে লিখে অথবা সৈনিকদের দ্বারা লিখে এটা যদি ইলিয়াস ভাইয়ের কাছে দিয়ে এটা প্রচার করে এবং সেনাবাহিনীকে দেশের মানুষের কাছে ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য এবং সেনাপ্রধানকে দেশের মানুষের কাছে ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য, কারণ দেখেছেন যে হাসানাত আবদুল্লাহর সঙ্গে সেনাবাহিনীর সেনাপ্রধানের কিন্তু একটা কথা কাটাকাটি এবং পাল্টাপাল্টি কিন্তু একটা বক্তব্য আপনারা দেখতে পেয়েছেন, যার কারণে কিন্তু হাসানাতের কথাই সবাই বিশ্বাস করেছে, সেনাপ্রধানের বক্তব্য কিন্তু কেউ বিশ্বাস করে নাই এবং সেটা সঠিক বলেই বিবেচনা করেছে মানুষ। তো সেই জায়গা থেকে সেনাপ্রধান কিন্তু একটু নেগেটিভ হয়ে গিয়েছে। তো তার নেগেটিভিটি পজিটিভ দিকে আনার জন্য এই ধরনের কাজ করেছে কিনা, যে কোনো সেনা কর্মকর্তাকে দিয়ে এই ধরনের পোস্ট লিখিয়ে তিনি ইলিয়াসের কাছে পাচার করে দিয়েছেন, ইলিয়াস যাতে এটা প্রকাশ করে সেনাপ্রধানকে সবার মাথার তাজ বানিয়ে দেন এবং সবাই যাতে বিশ্বাস করে যে যেহেতু ইলিয়াস ভাই এটা প্রকাশ করেছে তাহলে তো সেনাপ্রধান এই কাজগুলোই করেছে, এইভাবেই কথা বলেছে। তো সেই জায়গা থেকে সেনাপ্রধানও মানুষের কাছে পজিটিভ হয়ে যাবে, সেনাবাহিনীও পজিটিভ হয়ে যাবে। তো এটা আমরা সন্দেহ করতেছি, এই ধরনের সন্দেহ এই কারণেই করতেছি, কারণ কনক সরোয়ারকে ধোঁকা দিয়েছিল ভারতের রয়ের এজেন্ট, তাদের ফান্দে পড়েছিল কনক সরোয়ার। আমি সেটা গতকালকে আপনাদেরকে প্রকাশ করেছি, ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলে গিয়ে, কীভাবে ফান্দে পড়েছিল, কীভাবে ভুল করেছেন। ঠিক সেভাবেও কি আপনার সেনাবাহিনীকে বড় করার জন্য, সেনাপ্রধান নিজেকে বড় করার জন্য তিনি এই ধরনের কর্মকর্তাকে দিয়ে লিখিয়ে ইলিয়াস ভাইয়ের কাছে পাচার করেছেন কিনা এই তথ্যগুলো, অথবা এইগুলো পোস্ট করার জন্য, প্রচার করার জন্য, সেটা কিন্তু দেখার বিষয় আছে। কারণ হাসানাত আবদুল্লাহর কথার সঙ্গে আমরা এই সেনাপ্রধানের এখানে বক্তব্য আমরা কোনো মিল পাচ্ছি না, ঠিক আছে। তো যদি এই ধরনের বক্তব্য দিয়ে থাকে সেটাকে আমরা স্যালুট জানাই এবং সেনাপ্রধানকে আমরা বলতে চাই আপনি খুব ভালো কাজ করেছেন এবং আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। তো প্রিয় দর্শক, আপনার মনে কি হচ্ছে? আমি তো আমার বিষয়টা তুলে ধরলাম, আপনাদের যদি কোনো ই থাকে কমেন্ট করে জানাবেন এবং আমার কথার সঙ্গে যদি আপনারা একমত থাকেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আমরা সন্দেহের চোখেই দেখলাম বিষয়টা, এখনও পুরোপুরি আমরা বলতে পারতেছি না। আগামীতে সেনাপ্রধানের সেনাবাহিনীর কাজকর্মের উপরে নির্ভর করবে আসলে মূলত কোন দিকে যাচ্ছে দেশ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।